আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জে। মানিকগঞ্জ আমার অনারেবল কাস্টমার লিটন মিয়া, মানে লিটন ভাইয়ের বাড়িতে আমি আসছি। তো লিটন ভাইয়ের বাড়িটা দেখতেছি অনেক সুন্দর। এখানে যদিও আমার এই ঘরগুলো খুবই পছন্দ। আমি লিটন ভাইয়ের সাথে আলোচনা করছিলাম যে আমরা এই ঘরগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো ওনাদের এলাকাতে এই ঘরগুলো আসলে বেশিটাই আসলে প্রচলন, যে এইরকম সুন্দর সুন্দর ঘরগুলো ওনারা আসলে তৈরি করে। তো এই ঘর, এখানে ঘর আছে কয়টা? তিনটা।
তিনটা।
তিনটা ঘর, এখানে ওনার তিন ভাই, তো তিনটা ঘর, এখানে সবগুলো আপনার টিন শেড। তো এই ঘরগুলোতে আমরা হাইব্রিড সোলার সিস্টেম করলাম। তো হাইব্রিড সোলার সিস্টেমে এখানে আমরা কি কি ব্যবহার করছি? এখানে JA solar panel ব্যবহার করছি 565 ওয়াটের 4টা, এবং সানমুনের 3 কিলো ওয়াটের 24 ভোল্ট একটি ইনভার্টার ব্যবহার করছি আমরা। এখানে ভলভো 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এইটা দিয়ে এই ভাই কি কি ব্যবহার করবে সেটা আমি বলে দিব। তো তার আগে আমরা ভাইয়ের একটু পরিচয় নিয়ে নেই, ভাইয়ের এলাকার নাম বা ঠিকানা। ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন বা আপনার ঠিকানাটা দেন, যে আসলে আপনাদের এই ইয়ার থেকে, যেমন এই আপনার মানিকগঞ্জ থেকে আমার অনেক ফোন আসে, যারা অনেক প্রবাসীও আছে মানিকগঞ্জের, তারা কিন্তু আসলে বিশ্বস্ত একটা জায়গা খোঁজে, যে আসলে বিশ্বস্ত জায়গা থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করে।
হুম হুম
অনেকে দেখা গেছে যে আপনি কাপ্তান বাজারে বা অন্যান্য জায়গাতেও অনেক সময় ফোন দেয়, তো অনেক জায়গাতে অনেকে ভিডিও করে। তো একটা বিশ্বস্ত জায়গাটা আসলে মানুষ চায়। তো আপনি কি মনে করেন সোলার সিস্টেম বিডি থেকে তারা প্রোডাক্ট নিতে পারে কিনা?
হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লিটন মিয়া, মানিকগঞ্জ গড়পাড়া দক্ষিণ আতলির বাসিন্দা। আর আমি সোলার সিস্টেম 3 কিলো ওয়াটের সোলার সিস্টেম করেছি সুজন ভাইয়ের মাধ্যমে। আর তিনি খুব ভালো লোক। আর তিনি যা বলেন, যেভাবে বলেন একদম সত্য এবং মিথ্যা কোনো আশ্রয় নিয়ে কাজ করেন না। তিনি সত্য সত্য যেটা ওইটাই কাজ করে। আর সুজন ভাইয়ের মাধ্যমে যদি আপনারাও সোলার সিস্টেম করেন, আমার মনে হয় না যে আপনারা প্রতারিত হবেন। অবশ্যই আপনাদের ভালো আইডিয়া এবং কম বাজেটে সোলার সিস্টেম করে দিতে পারবেন।
তো লিটন ভাইয়ের বাসায় এখন বর্তমানে আমরা আছি, দেখেন এখন মেঘলা আকাশটা অনেক মেঘলা। তো মেঘলা আকাশেও তার যে লোড, এখন বর্তমান বেশি একটা লোড নাই, কিন্তু সোলার থেকে চলতেছিল। তারপরে বেশি মেঘলা হয়ে গেছে, ওয়েদার দেখলেই বুঝতে পারতেছেন এখন কোনো রোদ নাই। তো এই মেঘলা ওয়েদারেও কিন্তু ভাইয়ের এখানে আপনার সোলার থেকে চার্জ হচ্ছে এবং আপনার বাসার সব কিছু কিন্তু এই মনো হাফ কাট মনো জার্মানি, যেটা আপনার নাম্বার 1 যে প্যানেল, JA Solar Panel এবং আপনি কানাডিয়ান সোলার প্যানেল বলেন, লুঞ্জি বলেন, আপনার লং রান বলেন, এই যে সোলার প্যানেলগুলো আছে এগুলো জার্মানি সেল, বা আপনার যেটা আপনার নাম্বার 1 যে সোলার প্যানেল, এই প্যানেলগুলো দিয়ে যদি আপনার সোলার সিস্টেম করেন, অবশ্যই আমি মনে করি যে আপনারা কখনো ঠকবেন না। তো এখানে আমরা যে সোলার ইনভার্টারটা দিলাম, সেই ইনভার্টারতে আপনি কতটুকু লোড দিতে পারবেন, আপনি 2500 ওয়াটের মতো লোড দিতে পারবেন। তো 2500 ওয়াট লোড আপনি যদি আলাদা আলাদা প্রত্যেকটা ইকুইপমেন্টে যদি আলাদা আলাদা করে ভাগ করে দেন, সেক্ষেত্রে আপনার যদি আপনি এক গোড়া একটা পানির মোটর ব্যবহার করেন তাহলে স্টার্টিং লোড যাচ্ছে কত, 1500 ওয়াট। এরপরে আপনি যদি আপনি একটা টিভি চালান, সেখানে আপনি 120 বা 150 ওয়াট বড় টিভি চালাইলে, বা আপনার একটা দেখা গেছে যে আপনার ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ আপনি ব্যবহার করলেন, এর পাশাপাশি আপনার লাইট, ফ্যান, আপনার টিভি, অল যা কিছু আছে আপনার বাসার, এগুলো কিন্তু সব কিন্তু আপনি সোলার সিস্টেমে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এখন অনেকেই চিন্তা করেন যে ভাই আমি ইন্ডাকশন চুলা চালাবো, আমি আপনার পানির মোটর ব্যবহার করবো না। ইন্ডাকশন চুলাতে কিন্তু 2000 ওয়াট স্টার্টিং লোড আছে। এই এখন যে চুলাগুলো আছে এগুলো তো আপনার আমার বাসায় যেমন আছে, আমি কমাইতে পারি, হ্যাঁ, আমি ভোল্টেজ কমাইতে পারি, কিন্তু স্টার্টিং 2000 ওয়াট লোড স্টার্টিংটা ধরতে হবে। তো আপনি যদি ইন্ডাকশন চুলা চালান সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্য অন্য যে লোডগুলো আছে সেই লোডগুলো কিন্তু টোটালি বন্ধ করে দিতে হয়। যেমন ফ্রিজটা একটা ইমার্জেন্সি লোড, এটা কিন্তু বন্ধ করতে পারবেন না।
হ্যাঁ
বাসায় মেহমান আছে, আপনি চাইলেই ফ্যানগুলো বন্ধ করতে পারবেন না। ইন্ডাকশন চুলা, এসি বা আপনার ওভেন টোভেন যারা ব্যবহার করবেন তাদের জন্য হাই লেভেলের আর ওয়াট বেশি। আপনার মানে আপনি 10 কিলো ওয়াট করেন, 8 কিলো ওয়াট করেন, এরকম ওয়াট করেন, তাহলে আপনার ওয়াটের উপরে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
যারা এরকমের মিডল ক্লাস যে আপনার যে লোডগুলো আছে সেই লোডগুলোর ভিতরে যেমন আপনি এক গোড়া পানির মোটর ম্যাক্সিমাম বাসাতেই থাকে, 5 থেকে 6টা আপনার ফ্যান ম্যাক্সিমাম বাসাতেই থাকে, এবং আপনার লাইট 8 থেকে 10টা ম্যাক্সিমাম বাসাতেই থাকে, একটা টিভি থাকে নর্মালি যেটা সবসময় থাকে মানুষের।
হুম হুম হুম
তো এই যে নর্মালি একটা মানে মিডল লোড যেটা, মিডল ক্লাস লোড যেটা বলে, সেই লোডটা যদি আমরা এইরকম 3 কিলো ওয়াট বা 3.5 কিলো যেটা আছে সাকোর, এরকমের ইনভার্টার থেকে যদি আমরা ব্যবহার করি, ইনশাল্লাহ আমরা দুই ব্যাটারি থেকে ব্যবহার করতে পারবো এবং আমরা খুব অল্প টাকায় আমরা এই সেট আপগুলো করতে পারি।
হুম হুম
তো আপনারা যারা চান যে আমি আপাতত 2200 ওয়াট সোলার প্যানেল দিয়ে শুরু করতে চাই, পরবর্তীতে আমরা আরও বাড়াবো, সেই ক্ষেত্রে আপনারা এই সিস্টেমে করতে পারেন। আর যদি মনে করেন আপনি 33 ওয়াট প্যানেল ফুল দিয়ে করবেন, তাও আপনারা করতে পারেন। তো এটার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই কাজগুলো আমরা সারা বাংলাদেশের সব জায়গাতেই করে থাকি, একদম আপনার ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, সারা বাংলাদেশেই। যাই হোক, আমরা আর বেশি লম্বা করবো না, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন করে একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।